আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বঙ্গোপসাগর বুকে আবারও তৈরি হতে যাচ্ছে নতুন ঘূর্ণিঝড় সেনিওর, আঘাত হানতে পারে দশই নভেম্বরের মধ্যে। এছাড়া আজ রাতের মধ্যে ঘূর্ণিঝড় মোন্থা এর অবশিষ্টাংশের প্রভাবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ দোসরা নভেম্বর রবিবার এবং আগামীকাল তেসরা নভেম্বর সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ঘূর্ণিঝড় মোন্থা এর অবশিষ্টাংশের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড় সিনোয়ার কোন উপকূলে আছড়ে পড়তে পারে এবং আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাতের মধ্যে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এছাড়া ইতিমধ্যে দেখা যাচ্ছে ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয়, পাংশা, বেড়া, তারপর নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, বানিস্থলী, কাপাসিয়া, ধামরাই, তারপর রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ এর আশেপাশে জেলাগুলোতে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এছাড়া মাদারীপুর, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, তারপর হচ্ছে গোপীনাথপুর, এখানে হচ্ছে বাগেরহাট, খুলনা, তারপর নড়াইল, যশোর, তারপর সাতক্ষীরা এর আশেপাশে জেলাগুলোতেও আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি এবং বজ্র বৃষ্টিতে আক্রান্ত হতে যাচ্ছে। এবং আজ মধ্যরাতের মধ্যে বরিশাল বিভাগের সব কটি জেলা, বিশেষ করে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর হচ্ছে লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, ঝালকাঠি, তারপর হচ্ছে কাউখালী, মিরহাজিগঞ্জ এইসব জেলার বেশ কটি অঞ্চলে আজ রাতের মধ্যে তীব্র বজ্রপাত সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে চাঁদপুর, তারপর ফরিদগঞ্জ, মতিরহাট, তারপর হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, এখানে রয়েছে রায়পুর, তারপর হাতিয়া, সন্দ্বীপ, তারপর মানিকছড়ি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এইসব জেলা কোথাও কোথাও আজ ভোর রাতের মধ্যে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই অবশ্যই আপনারা আজ সারাদিন যে তীব্র রোদের যে দেখা মিলেছেন, অর্থাৎ বুঝতে পারেন যে আপনাদের এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজ রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে আকস্মিক বৃষ্টিপাতের কারণে যাদের মাঠে যে শুকনো জিনিস রয়েছে সেগুলো কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তাহলে আপনারা সেই অনুযায়ী পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন আজ রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল সকাল বা সন্ধ্যার মধ্যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এইসব জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর ঘূর্ণিঝড় মোন্থা সেটা কিন্তু দুর্বল হয়ে একটি লঘুচাপ আকার বা একটি ঘূর্ণাবর্ত আকারে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের উপরে অবস্থান করছে, যার ফলে কিন্তু এই মেঘমালা সৃষ্টি হচ্ছে। এর ফলে কিন্তু ভারী বৃষ্টিপাত চলছে। গতকাল রাতে দেখা গিয়েছিল রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের বেশ কটি অঞ্চলে ভারী বৃষ্টিপাত হয়েছে এবং সেই বৃষ্টিপাত কিন্তু এখন ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে আক্রান্ত হয়েছে। ইতিমধ্যে কিন্তু ঢাকা এবং খুলনা বিভাগে বেশ কটি অঞ্চলে ভারী বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিপাত আগামীকাল দুপুর পর্যন্ত চলমান থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর কৃষ্ণনগর, আরামবাগ, মালদহ এইসব জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে এখানে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এবং এখানে দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী বিভাগে গতকাল যে ভারী বৃষ্টিপাত হয়েছে, হওয়ার পরে কিন্তু এই মুহূর্তে আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে শেষ রাতের দিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, তারপর পাবনা, কুষ্টিয়া, তারপর রয়েছে যশোর এই অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, গাইবান্ধা, তারপর হচ্ছে লালমনিরহাট, তেঁতুলিয়া এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতেও। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে এই পর্যায়ে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে সরাসরি চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি সকালের দিকে দেখা যাচ্ছে মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া খুলনা, বরিশাল বিভাগে দুই এক স্থানে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছি যে এখানে নেত্রকোনা, সুনামগঞ্জ, মাধান, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে দোসরা নভেম্বর রবিবার সকালের দিকে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল এই অঞ্চলের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা রাত একটা দিকে, দুপুর একটা দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে কুমিল্লা, তারপর রয়েছে বরিশাল, খেপুপাড়া, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, ঝালকাঠি, নোয়াখালী, তারপর মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর রয়েছে রায়পুর এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে দুপুর একটা থেকে বিকেল তিনটার মধ্যে এই অঞ্চলগুলোতে। এরপর আমরা চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দোসরা নভেম্বর রবিবার বিকেল চারটার দিকে। তারপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতে শুরু করেছে। এখান থেকে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং ভারতের পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু বেশ ক্লিয়ার হতে শুরু করেছে। তারপর তেসরা নভেম্বর সোমবার চলে আসার পর দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
তারপর আমরা তেসরা নভেম্বর সোমবার চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি দেশের আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার হয়েছে, তবে দেশের উত্তর পূর্ব অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপর চৌঠা নভেম্বর মঙ্গলবার থেকে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার হয়ে যেতে পারে এবং দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে শুরু করবে। তবে আগামী চৌঠা নভেম্বর মঙ্গলবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে এবং সেটা বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে কোনো উপকূল দিয়ে স্থলভাগে আঘাত হানার সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ বা ছয় নভেম্বর মধ্যে। তবে এটা কতটা শক্তিশালী হতে পারে বা ঘূর্ণিঝড় বা নিম্নচাপ বা গভীর নিম্নচাপ রূপান্তরিত হতে পারে এখনো সেই বিষয় নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাই আপনারা ধৈর্য ধরুন, এই বিষয়ে আরো বিস্তারিত আসবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে, এই পরিস্থিতি অনুযায়ী খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আগামী পাঁচই নভেম্বর বুধবার বঙ্গোপসাগরের যে নতুন নিম্নচাপটি তৈরি হতে যাচ্ছে, সেই নিম্নচাপ কিন্তু বাংলাদেশের হাতিয়া, তারপর হচ্ছে খেপুপাড়া এই অঞ্চল দিয়ে স্থলভাগে আঘাত হানার সম্ভাবনা রয়েছে পাঁচই নভেম্বর সকাল থেকে সন্ধ্যার মধ্যে। এর ফলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের একাধিক জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী পাঁচই নভেম্বর থেকে ছয় নভেম্বর মধ্যে এবং সেই সাথে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হাওয়া বয়ে যেতে পারে। তারপর আটই নভেম্বর থেকে দেশের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যেতে পারে এবং দেশের উত্তর পশ্চিম দিক থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে এবং নীল আকাশ এবং রোদের দেখা মিলতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে এবং পশ্চিমবঙ্গে কিন্তু রোদের তীব্রতা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে এবং রাত্রিকালীন শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পাবে এবং শীতের যে অগ্রিম যে এটা আসবে সেটা কিন্তু নভেম্বর মাসের শেষ দিকে আসতে পারে বা শৈত্যপ্রবাহ যেটা আমরা বলি সেই শৈত্যপ্রবাহ আসতে আসতে নভেম্বর মাস শেষ দিকে বা ডিসেম্বর মাসের প্রথম দিক লেগে যেতে পারে। তো আপনারা আগামী সাতই নভেম্বর পর্যন্ত এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু আপনাদের চোখে দেখতে পারবেন। তারপরে আটই নভেম্বর থেকে আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার হয়ে যেতে পারে এবং দেশের আবহাওয়া পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসতে শুরু করবে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মাওয়া, তারপর নারায়ণগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।